الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ।
আমরা এখানে উপস্থিত হয়েছি।
তো আমরা দেখছেন মোবাইল চুরি করতে
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, পাগলের ঔষধ আমাদের কাছে আছে। হেফাজতকে ওভারটেক করে যদি কেউ কোনো কিছু বাস্তবায়ন করতে চায়, সেই পাগল।
দর্শক আপনারা দেখছেন মোবাইল চুরির অপবাদে একজনকে এখানে তুলে দেওয়া হচ্ছে এবং তাকে হাতে নাতে ধরায় পুলিশের পিছন মেরে তুলে দেওয়া হচ্ছে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা এমন একটি মাসে আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর উদ্যোগে
ভাই এটা বিচার করেন।
আমি নামাজ পড়ে আমার ছোট ভাইকে নিয়ে বের হইতেছিলাম, এখানে সংগ্রাম হইতেছে, আমরা ওইখানে গেছিলাম। যার পর দাঁড়ায় নিয়ে হাতটা খালি তুলছি, এই মোটা মুরব্বিটা করছে কি আমার পকেটে হাত দিয়া আমার এই ফোনটা বের করে নিছে। বের করে নিয়ে পরে বলতেছে আমি ধরছি, আমাকে হুন্ডালা ভাই বলতে চেক চেক সারালা নিছে। ধরার পরে অস্বীকার কথা, ফোনটা করছে কি ওই মানুষদের পায়ের সামনে ফালাই দিছে। আর আরেকটা ফোন উনি কি করছে সেটা আমি বলতে পারতেছি না। আমার এই ফোনটা আমি পাইছি, এটা একটা প্রোগ্রামের ভিতরে তারা এসে যেগুলো করে আর জনগণ হয় না। নামাজ পড়তে আসছি এখানে, আমরা আল্লাহর কাজ করতে আসছি এখানে, নামাজের ভিতরে ওরা এসে চুরি ছিনতাই করে। এটা নীতিকথা, কাজ কাম করে রাখা, ব্যবসা বাণিজ্য করে রাখা, মানুষের হক মেরে তো লাভ নাই।
এটা বাইরের সাইডে এখানে যে প্রোগ্রামটা হইতেছে না, এখানে বাইরে যে প্রোগ্রামটা হইতেছে এখান থেকে ওই নিয়েছি। খালি আমি হাতটা এভাবে তুলছি, আমি পকেটে সেট নেই, আমি পুরো বললাম আমি তো অন্য লোকের যে ধরছি। পরে দুইটা ভাইতারা বলতেছে চেকারা সার দিছে, পরে সেটটা বড় ছিল দেখা গেছিল, এই যে উনিও ছিল। কি হয়েছে কি হয়েছে?
মোবাইল চোর, মোবাইল।
ফালাই দেখেন যে আমার সেটের গ্লাস পুরো ভেঙে ফেলছে উনি। ভাই ভাই দেখি কি করছে, পুরো সেটের গ্লাস ভেঙে ফেলছে। সেট নিয়ে দেখছে সবাই দেখে বলে সেটটা মাটিতে ফালাই দিছে। এটা কি দরকার ছিল এগুলা করার ভাই? একটা হয়রানি না। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম গা। আমরা তো পরিশ্রম করে কষ্ট করে একটা সেট কিনছি, আমরা তো চুরি ডাকাতি মানুষের তো মাইরা টানি নেই ভাই। কাজ কাম কত মানুষ হকাররা ব্যবসা করতেছে না, গরিব মানুষটা রাস্তাঘাটে ব্যবসা করতেছে না। আপনি দেখেন না।
তো দর্শক, আপনারা শুনলেন বাইতুল মোকাররমে যে মোবাইল চুরি করতে গিয়ে দুইজন চোর ধরা পড়ে, তাদেরকে পুলিশে সোপর্দ করা হচ্ছে।